কারবালার চেতনা হলো মাদক থেকে দূরে থাকা। ইয়াজিদ মাদক আসক্ত ছিল, তাই হোসেন পাক তার বিরুদ্ধে যুদ্ধ করেছে। কারবালার চেতনা হলো কোন নারীকে নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর দিকে কোনোভাবে মনে মনে হলেও কুখেয়াল না দেওয়া, ইপটিজিং না করা, ব্যাখেয়ালে না তাকানো, দুইবার দৃষ্টি না দেওয়া ইয়াজিদের সেই চরিত্র ছিল, তাই হোসাইন তার বিরুদ্ধে যুদ্ধ করেছে। কারবালার চেতনা হলো সুদ এবং ঘুষ থেকে দূরে থেকে হালাল ইনকাম এনশিওর করা। কারবালার চেতনা হচ্ছে যৌতুকের বিরুদ্ধে আওয়াজ করা। কারবালার চেতনা হচ্ছে অতিরিক্ত কাবিনের বিরুদ্ধে কথা বলা। কারবালার চেতনা হচ্ছে মা বাবার বিরুদ্ধে যে সন্তানগুলো যায় তাদেরকে গোটা সমাজের মানুষ মিলে বয়কট করা। কেউ যদি বলে আমাদের পার্সোনাল ব্যাপার, পারিবারিক, এই সুযোগ নাই, কারণ ইসলামে শরীয়তের ব্যাপারে কোনো পার্সোনাল ব্যাপার নাই। কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ বানিয়েছেন এক বাবা আর এক মা থেকে। কাউকে পটিয়ায় পাঠিয়েছেন, কাউকে চন্দনাইশ, কাউকে রাউজান, কাউকে আমেরিকা, কাউকে কানাডা, যাতে সবাই একে অপরের সাথে মিলিত হতে পারে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি সে যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় 61 হিজরিতে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পানেওয়ালা জাতে পাক ছিলেন, আর ইয়াজিদ সবচেয়ে বেশি বড় বেয়াদব ছিলেন। সেজন্যই এই কারবালার ইতিহাস আমাদেরকে শিখিয়ে যায়, গোস্তাক, বেয়াদব এর কোনো স্থান পৃথিবীতে নাই, মানুষের হৃদয়ে নাই, হাসরের মাঠে নাই, জান্নাতেও নাই। আদব, ভদ্র, নম্র, সহনশীল, যারা রিভেঞ্জ নেয় না, ধৈর্যশীল, সাবের, তাদের জন্য সব জায়গায় প্লেস আছে। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত হয়েছেন অধ্যাপক মাওলানা মোহাম্মদ ওয়াহিদুল আলম সাহেব, চেয়ারম্যান ইসলামী সাংস্কৃতিক পরিষদ। আজকের বিশেষ করে যিনি আমার পাশে বসে আমাকে আলোচনা করার জন্য বলছেন, আমার সুযোগ্য স্যার, যিনি আমাকে পড়িয়েছেন জামিয়াতে, আমার উস্তাদ অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন স্যার, সহ সাধারণ সম্পাদক আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল উদযাপন পরিষদ, এবং উপস্থিত আছেন মোহাম্মদ মাহবুবুল আলম সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক শাহাদাতে কারবালা মাহফিল উদযাপন পরিষদ। সাথে সাথে আপনারা যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনারা যারা উপস্থিত হয়েছেন, ইনাদের এক একজনকে কোনো একটা জায়গায় নিয়ে যেতে পারা এটা ওই এলাকার জন্য গৌরব এবং সৌভাগ্যের বিষয়। কারণ ইনাদের হাত ধরেই বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ সোহাদায়ে কারবালার মাহফিল, যেটা গোটা বিশ্বের জন্য অনুসরণীয় হয়েছে, আন্তর্জাতিক শাহাদাতে কারবালা জামিয়াতুল ফালাহ জাতীয় মসজিদে আমার সুযোগ্য ওস্তাদ, জীবনের শেষ সময়ে 3টি বছর যার খিদমত আমি করার সুযোগ পেয়েছিলাম, সব সময় সাথে থাকার চেষ্টা করেছিলাম, আল্লামা খতিব বাঙ্গাল আল্লামা জালাল উদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া সেই আন্তর্জাতিক কারবালার মাহফিলের খুশবু আজ বরলিয়াতে এসে গেছে। এবং আরেকজন যিনি হিজরি নববর্ষ উদযাপনের পায়োনিয়র হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছেন, আল্লামা গোলাম রহমান আশরাফ শাহ সাহেব কিবলা, যার হাত ধরে সর্বপ্রথম এই বাংলাদেশে হিজরি নববর্ষ উদযাপিত হয়েছে চট্টগ্রাম ডিসি হিলে, এমন ব্যক্তিরা আপনাদের এলাকায় আজ হাজির হয়েছে। ওনাদের সকলের জন্য একবার বলুন মারহাবা। আমি এনাদের সামনে কি আলোচনা করব, তারপরেও আমি আপনাদের জন্য, বিশেষ করে যুবক ভাইদের জন্য আমি একটি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌল আমি কোট করেছি এবং কোরআনুল কারীমের দুখানা আয়াতে কারীমা তিলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। রব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।